চীনের শানসি প্রদেশে শিয়ান শহরের উপকণ্ঠে মাটির নিচে ঘুমিয়েছিল এক বিশাল রহস্য। হাজার হাজার সৈন্য যুদ্ধের সাজে দাঁড়িয়ে, কিন্তু তারা মানুষ নয়, তারা Terracotta Army. দু হাজার দুশো বছরেরও বেশি সময় ধরে তারা পাহারা দিয়ে আসছে এক সম্রাটের সমাধি, চীনের প্রথম সম্রাট কিন শি হুয়ানের। খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে কিন she Huan একীভূত করেন সমগ্র চীন। মৃত্যুর পরও যেন তার সাম্রাজ্য অক্ষুণ্ণ থাকে, সেই বিশ্বাসে তিনি নির্মাণ করান এক বিশাল সমাধি কমপ্লেক্স। সেখানে তৈরি হয় মাটির তৈরি পূর্ণাঙ্গ সৈন্যবাহিনী। প্রায় আট হাজার সৈনিক, শত শত ঘোড়া, রথ এবং অস্ত্রসহ। প্রতিটি মূর্তির মুখাবয়ব আলাদা, যেন তারা বাস্তব মানুষের প্রতিকৃতি। উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় কিছু কৃষক কূপ খননের সময় হঠাৎই মাটির সৈন্যদের মাথা খুঁজে পান। এরপর শুরু হয় খনন অভিযান, যা আজও চলছে। বিশাল তিনটি প্রাঙ্গণে সাজানো রয়েছে হাজারো মূর্তি, যেন মুহূর্তের মধ্যে তারা জীবন্ত হয়ে উঠবে। Terracotta Army শুধু শিল্পকর্ম নয়, এটি প্রাচীন শিল্পের সামরিক শক্তি, কারিগরি দক্ষতা এবং সম্রাটের ক্ষমতার প্রতীক। তবে সম্রাটের মূল সমাধি এখনো খোলা হয়নি, কারণ ধারণা করা হয় ভেতরে রয়েছে পারদে ভরা নদী ও মারাত্মক ফাঁদ। রহস্য তাই অক্ষুণ্ণ রয়ে গেছে। আজ Terracotta Army ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ এবং প্রতি বছর লাখো মানুষ দেখতে আসে এই মাটির সৈন্যদের নীরব প্রহরা। তারা যেন আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যুর পরও ইতিহাস কথা বলে। প্রাচীন বিশ্বের এমনই অদ্ভুত এবং বিস্ময়কর গল্প নিয়ে আমরা আবার ফিরব। আমাদের সাথেই থাকুন।